ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নম প্রণতস্মি দিবাকরম। সুপ্রভাত বন্ধুরা, সূর্য প্রণাম দিয়ে আজকে রবিবারের সকালটা আমি শুরু করলাম। ছাদে এসেছিলাম সকালবেলা অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিনের মতন। তো আজকে সূর্য প্রণাম মন্ত্র দিয়ে দিনের এই ব্লগটা শুরু করলাম। আমার সাথে থাকো তোমরা, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। এই দেখো কিছু লঙ্কা হয়েছিল গাছে, গাছগুলোতে একটু আজকে মাটি দিয়ে সব ঠিক করব। মানে গাছগুলো, গাছ থেকে লঙ্কা তুলে রেখেছি, এগুলো এখন নিচে নিয়ে যাব। তো চলো সারাদিন কীভাবে কাটাই, কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সঙ্গে থেকো, সাথে থেকো। দেখো বন্ধুরা, এতগুলো জামা কাপড় কাচা ছিল, সেগুলো সব কেচে রেখে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, ছাদে মেলে দিয়ে এসেছিলাম সকালবেলা, অনেকটাই ভোরবেলা। তো সব কাঁচা হয়ে গেছে, সেগুলো নাবিয়ে নিয়ে এলাম, নিয়ে এসে ভাঁজ করে এবার এগুলো তুলে দেবো। পরে আবার তোমাদের সামনে ফিরে আসছি, টুকটাক কাজটা মিটিয়ে নিই, স্নান আছে, পুজো আছে, এগুলো সব সেরে নিই, নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি রান্নাঘরে। এখন ঘড়িতে বাজছে 12টা বাজতে 20 মিনিট বাকি, 11:40। তো আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাবো মিক্সড ফ্রায়েড রাইস। তো মিক্সড ফ্রায়েড রাইস বানানোর জন্য যেগুলো দরকার, আমি এখানে বাসমতি চালের ভাতটা হাফ ডান করে রেখে দিয়েছি। আমি দেখাইনি ইচ্ছা করে, ভাতটা আর কি দেখাবো, এটা তো সবাই করতে পারে, এই জন্য হাফ ডান করে এটা রেখে দিয়েছি জল ঝরিয়ে। আচ্ছা, এখানে আমি বোনলেস চিকেন ওই 200 গ্রাম মতন নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর তাতে সয়া সস, নুন আর তোমার হচ্ছে রসুন কুচি, হ্যাঁ এই তিনটে দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখানে রেখেছি রসুন কুচি, এখানে রেখেছি লঙ্কা কুচোনো, আচ্ছা এটা হচ্ছে আদা কুচোনো, এটা হচ্ছে একটা বড় সাইজের পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে রেখে দিয়েছি। এখানে আছে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটাকেও আমি ম্যারিনেট করেছি তোমার হচ্ছে নুন আর রসুন কুচি দিয়ে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে। এটা স্প্রিং অনিয়ন কুচানো আছে, আর হচ্ছে গাজর আর ক্যাপসিকাম কুচানো। তো চলো রান্নাটা শুরু করে দিই। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, এবারে গ্যাসটা জ্বালিয়ে রান্নাটা শুরু করি, চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে আমি সামান্য একটু তেলও নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দুটো ডিম আমি ভেঙে একটু দিয়ে দেবো, দিয়ে একটু ডিম ভুর্জি মতন বানিয়ে নেবো। তো দেখো আমি এর মধ্যে দুটো ডিম ভেজে দিয়ে দিয়েছি, এই ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে এটা একটু হালকাভাবে নাড়াচাড়া করে একটু এর মধ্যে সামান্য নুন আর গোলমরিচ দেবো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো।
দিয়ে দিয়েছি। আচ্ছা, এবার দিয়ে দিলাম স্বাদ মতন নুন। এবারে এটাকে মিশিয়ে নেব। ডিমটা ভেজে তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, ডিমটা খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে এর মধ্যে যে জুসি ভাবটা, যে সফটনেসটা, সেটা চলে যাবে। তো ডিমটা ভেজে আমি তুলে নিয়েছি। এবার এই কড়ার মধ্যেই আমি দিয়ে দেবো আরও একটু তেল। আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবারে এই তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আগে থেকে ম্যারিনেট করা যে চিকেনগুলো ছিল, যেটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, নুন, গোলমরিচের গুঁড়ো, রসুন কুচি আর হচ্ছে তোমার সয়া সস দিয়ে, তো সেটা আমি এবারে এর মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। এটা আমি মিনিট 20 মতন ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো চলো চিকেনটাও কিন্তু আমরা হালকা করে ভেজে তুলে নেবো, নাহলে চিকেনটাও কিন্তু চিকেন বেশি ভাজলে পরে সেটা ছিবড়ে হয়ে যাবে, এর মধ্যে যে জুসি ভাবটা সেটা চলে যাবে। তো চলো চিকেনটাও ভেজে তুলে নিই আমি। দেখো চিকেনটাও আমি ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি যে চিংড়ি মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছটাকেও আমি ভালো করে ভেজে তুলে নেবো। চিংড়ি মাছও কিন্তু খুব একটা বেশি ভাজা যাবে না, হালকা একটু, আমরা জানি চিংড়ি মাছ বেশি ভাজলে আর কি চিউই ভাবটা চলে আসে, মানে একটু ওই মানে একটু বেশি ওই হার্ড হয়ে যায় আর কি, সফটনেসটা থাকে না। তো হালকা একটু লাল রং ধরলেই আমি চিংড়ি মাছটাকে কিন্তু তুলে নেব। তো দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, নিয়ে এখানে একটা পরিষ্কার কড়াই চাপিয়ে দিয়ে তাতে আমি কিছুটা তেল ঢেলে নিয়েছি, ওই 2 টেবিল চামচ মতন তেল নিয়ে নিয়েছি। এবার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন রসুন কুচি। দিয়ে দেবো এর মধ্যে একে একে লাল লঙ্কা কুচোনো। তোমাদের সকালবেলা ছাদে দেখিয়েছি, গাছ থেকে লঙ্কা পেরেছিলাম, তো সেই লঙ্কাগুলোই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো আদা কুচোনো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো, রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে। এই ফ্রায়েড রাইসটা একদম রেস্টুরেন্ট স্টাইলে, এটা দারুণ খেতে লাগে, খুব বেশি খাটুনি নয়। এই মানে প্রিপারেশান টাইমটাতেই যতটুকু যা লাগে, মানে কেটে কাটাকুটি করতে যতটুকু যা টাইম লাগে, বাকি কিন্তু খুব একটা বেশি রান্নাটা করতে খুব একটা বেশি টাইম লাগে না, ভাতটা যদি হয়ে গিয়ে থাকে তো। আচ্ছা, এবারে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এই যে কেটে রেখে দিয়েছিলাম, কুচিয়ে রেখে দিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। এবার আমি এর মধ্যে সেই পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এগুলো কিন্তু খুব একটা বেশি ভাজা হবে না, কারণ চাইনিজ প্রিপারেশানে খুব একটা বেশি পেঁয়াজকে লাল করে আমরা ভাজি না, আমরা সবাই জানি সেটা। তো এটা খুব একটা বেশি ভাজা হবে না, হালকা একটু পিঙ্কিশ হয়ে গেছে কালারটা, গোলাপি রং ধরে গেছে। তো এর মধ্যে আমি ছোট ছোট টুকরো করে কিউব করে কাটা গাজরগুলো দিয়ে দেবো। আচ্ছা, গাজরটাও এখানে আমি বলে রাখি, আমি হালকা একটু ব্লাঞ্চ করে নিয়েছি গাজরটা। দিয়ে দিলাম গাজরটা। এবারে দিয়ে দিলাম এর মধ্যে ক্যাপসিকামও ছোটো ছোটো করে ডাইস করে কেটে রেখেছিলাম, সেই ক্যাপসিকামের টুকরোগুলোও দিয়ে দিলাম। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
ক্যাপসিকাম, গাজর সব দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবো। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমার কাছে খুব একটা বেশি কিছু সবজি ছিল না, শুধু গাজর আর ক্যাপসিকাম ছিল, সেই জন্য আমি এই দুটোই দিয়েছি। এর মধ্যে কিন্তু বিনস, তারপরে ফুলকপি, আর তোমার হচ্ছে রেড বেল পেপার, তারপরে হচ্ছে তোমার ইয়েলো বেল পেপার, এগুলো তোমরা কিন্তু সব দিতে পারো। আরও কিছু সবজি তোমরা এখানে কিন্তু অ্যাড করতে পারো। তো যেহেতু আমার কাছে নেই, আমি ওই জন্য এই দুটো জিনিসই দিয়েই বানিয়ে নিচ্ছি। তো চলো এটা নাড়াচাড়া করে নিয়েছি, মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা আগে থাকতে সেদ্ধ করে রাখা, যেটা আমি 80% ডান করে রেখেছিলাম, সেই চালটা, ভাতটা আমি এবার এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আগে থাকতে যে ভাতটা আমি করে রেখেছিলাম সেই ভাতটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে একে একে অন্য যে ননভেজ উপকরণ যেগুলো আমার ছিল, আমি ভেজে রেখে দিয়েছিলাম, সেগুলো মিশিয়ে দেব। দিয়ে দিলাম ডিমটা, এরপরে দিয়ে দিলাম চিকেনটা, তারপরে দিয়ে দিচ্ছি আগে থাকতে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে এবারে এটাকে আমি খুব ভালোভাবে এর সাথে হালকা হাতে মিশিয়ে নেব। ভাতটা কিন্তু আমাদেরকে খুব হালকা হাতে মেশাতে হবে, চারদিক থেকে আস্তে করে নিচে থেকে তুলে নিয়ে, নালে কিন্তু ভাতগুলো সব ভেঙে যাবে। তো চলো আমি এটা মেশাতে থাকি, তারপরে তোমাদের সামনে আবার আসছি। তো চলো আমি ভাতটার সাথে হালকা করে একটু মিশিয়ে নিয়েছি। এবারে উপর থেকে সামান্য একটু নুন ছড়িয়ে দেবো। নুনটা এই সময় একটু বুঝে দিতে হবে, কেন যেহেতু আমার সমস্ত উপকরণগুলোর মধ্যে কিন্তু নুন দেওয়া রয়েছে, তাই খুব সামান্য বুঝে নুনটা দিতে হবে। দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আচ্ছা, এইবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো। আচ্ছা, এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য সয়া সস, আর দিয়ে দেবো অল্প একটু ভিনিগার সামান্য একটু। আবারও খুব হালকা হাতে নাড়াচাড়া করে এটা মিশিয়ে নিতে হবে।
এটা মিশিয়ে নিয়েছি আমি। এবারে উপর থেকে দিয়ে দেব স্প্রিং অনিয়ন কুচো। আমি ধনে পাতা দিইনি, স্প্রিং অনিয়ন দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। তো দেখো বন্ধুরা, আমি খুব হালকা হাতে নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। আর তার সাথে আমাদের আজকের mixed fried rice done, complete হয়ে গেছে, খাবার জন্য রেডি। তো চলো বন্ধুরা, রান্নাঘরের সমস্ত কাজকর্ম মিটিয়ে নিয়েছি, যেটুকু যা বাকি ছিল। রান্না সেরে গ্যাস ট্যাস মুছে সবে দেখো গ্যাস ট্যাস মুছে সব পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, এই গ্যাসের এই স্ট্যান্ডগুলো, ওভেনের স্ট্যান্ডগুলো, ওগুলো ধুয়ে টুয়ে সব রেখে দিয়েছি। অলরেডি 1:40 হয়ে গেছে, দুটো প্রায় বাজতে যায়। যে চলো আজকে কী রান্না করেছি ফাইনালি তোমাদের একবার দেখিয়ে দিই। দেখিয়ে তো শেয়ার তো করেছি, তাও আর একবার দেখিয়ে দিই। এই যে মিক্সড ফ্রায়েড রাইস যেটা বানিয়েছিলাম, এটা হচ্ছে সেটা। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। ওর বলছে মা দুর্দান্ত টেস্ট হয়েছে, একেবারে রেস্টুরেন্ট স্টাইল লাগছে, একদম মনে হচ্ছে রেস্টুরেন্টে খাচ্ছি। তো এটা হচ্ছে মিক্সড ফ্রায়েড রাইস। আচ্ছা, এখানে হচ্ছে গার্লিক পেপার চিকেন, আর এখানে আছে হচ্ছে তোমার স্যালাড। তো চলো খাওয়া দাওয়া মিটিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। গার্লিক পেপার চিকেনের রেসিপিটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, এটা আমার আগের ব্লগগুলো তোমরা দেখো, সেই স্টাইলেই বানিয়ে নিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া মিটিয়ে নিই, নিয়ে তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। এবারে বালিশ দেখো বিছানা গুছিয়ে নিয়েছে। রাহিল হ্যালো বল।
হ্যালো।
তো একটুখানি শুয়ে ঘুমিয়ে নিই। এই যে এখানে কি দেখছে এই দেখো, এখানে দেখছে তারক মেহতা কা উল্টা চশমা, ফেভারিট, আমারও খুব পছন্দের সিরিয়াল। তো দেখছে, ঠিক আছে দেখুক, আবার একটু পরে তো একটু শুয়ে ঘুমিয়ে নিই, রেস্ট করে নিই। আর আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তো শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করো, তাহলে সমস্ত নোটিফিকেশান টাইমলি তোমাদের কাছে পৌঁছে যাবে। শেয়ার করো, লাইক করো, কমেন্ট করতে ভুলো না। আর কেমন লাগলো আজকের ব্লগটা সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আর তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। বাই।